সাজা ঘোষণার পর শেখ হাসিনাকে ফেরত চায় বাংলাদেশ। নয়াদিল্লিকে বন্দি প্রত্যর্পণ চুক্তির কথা মনে করালো ঢাকা। প্রতিবেশী হিসেবে বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষায় বদ্ধপরিকর ভারত, বিবৃতি নয়াদিল্লির। হাসিনার ফাঁসির সাজা ঘোষণার দিনে উত্তপ্ত বাংলাদেশ।
প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী SheikhHasina ও তার সহযোগীদের বিরুদ্ধে আদালতের দণ্ডাদেশ প্রমাণ করেছে যে ক্ষমতার অবস্থান যাই হোক, আইনের ঊর্ধ্বে কেউ নয়।
শেখ হাসিনার যে মৃত্যুদণ্ডের রায় হয়েছে, সেই রায়ের পর একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। এই অদ্ভুত ঘটনাটা হচ্ছে, আমাদের এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চেয়ারম্যান আছেন এই মুহূর্তে, বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার, তো ওনার যে বাড়ি, পৈতৃক বাড়ি, যদিও তিনি কি বলা হয় যে আমি জানি না যে উনি ওইখানে থাকেন কিনা।
বাংলাদেশের ইতিহাসে বিচার নিয়ে বিতর্ক নতুন নয়, কিন্তু এমন বিচার খুব কমই দেখা গেছে যেখানে অভিযোগ প্রক্রিয়া, আদালতের এখতিয়ার সবকিছু নিয়ে এত প্রশ্ন উঠেছে যে পুরো বিচারটিকে একটি রাজনৈতিক নাটকের মতো মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
সাজা ঘোষণার পর শেখ হাসিনাকে ফেরত চায় বাংলাদেশ। নয়াদিল্লিকে বন্দি প্রত্যর্পণ চুক্তির কথা মনে করালো ঢাকা। প্রতিবেশী হিসেবে বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষায় বদ্ধপরিকর ভারত, বিবৃতি নয়াদিল্লির। হাসিনার ফাঁসির সাজা ঘোষণার দিনে উত্তপ্ত বাংলাদেশ।
এক বছর আগের কথা, এমনই বিক্ষোভে অশান্ত হয়ে উঠেছিল বাংলাদেশ। পুলিশের গুলিতে মৃত্যু হয়েছিল বেশ কয়েকজন বিক্ষোভকারীর। সেই গণহত্যার মামলাতেই সোমবার ফাঁসির সাজা হলো তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার। হাসিনার সাজা ঘোষণার দিনে ফের উত্তপ্ত বাংলাদেশ। ঘটনাচক্রে এদিনও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শুট অ্যাট সাইট বা দেখলেই গুলি চালানোর নির্দেশ দিল ঢাকা পুলিশ। পুলিশ কর্তাদের সাফ কথা, বোমা ছুড়লে, গাড়িতে আগুন দিলে গুলি চালাবো না তো কি করব? শেখ হাসিনার সাজা ঘোষণা ঘিরে রবিবার থেকেই উত্তপ্ত বাংলাদেশ। সোমবার দুপুরে হাসিনার ফাঁসির সাজা ঘোষণার পর ঢাকায় AwamiLeague এর প্রাক্তন সাংসদ হাবিব হাসানের বাড়িতে হামলা চালায় দুষ্কৃতীরা। আগুন লাগিয়ে দেয় বাড়িতে। প্রাক্তন সাংসদের গাড়িতেও আগুন লাগানো হয়। এদিন দুপুরে আদালতে যখন সাজা ঘোষণা চলছে, তখন ধানমন্ডিতে শেখ হাসিনার বাড়ি ভাঙতে পৌঁছয় বিক্ষোভকারীরা। পুলিশ গিয়ে তাদের আটকায়। সাজা ঘোষণা উপলক্ষে এদিন নজিরবিহীন নিরাপত্তা ছিল ঢাকা শহরে। শয়ে শয়ে পুলিশ মোতায়েন করা হয় রাস্তায়। নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল আদালত চত্বর। গরম বাংলাদেশ, গরম কূটনীতিও। জুলাই গণহত্যার মামলায় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে ফাঁসির সাজা দিয়েছে সেদেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। আদালত রায় দেওয়ার পরেই হাসিনাকে ফেরত পেতে তৎপরতা শুরু হয়েছে ঢাকায়। ভারতের থেকে মুজিব কন্যাকে ফেরত চেয়েছে মোহাম্মদ ইউনূসের সরকার। বাংলাদেশের বিদেশ মন্ত্রক বিবৃতি জারি করে দাবি করেছে, SheikhHasina এবং আসাদুজ্জামান খান জুলাই হত্যাকাণ্ডের জন্য দোষী সাব্যস্ত। মানবতা বিরোধী অপরাধে সাজাপ্রাপ্ত ব্যক্তিদের কোনো দেশ আশ্রয় দিলে তা অত্যন্ত অবন্ধুসুলভ। ন্যায় বিচারের প্রতি অবজ্ঞা। ভারতের কাছে আহ্বান, তারা যেন অবিলম্বে এই দুই ব্যক্তিকে ফিরিয়ে দেয়। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী এটা ভারতকে করতেই হবে। ঢাকার বিবৃতির জবাব দিতে দেরি করেনি নয়াদিল্লি। ভারতের বিদেশ মন্ত্রকের কৌশলী বিবৃতি, প্রতিবেশী হিসেবে বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষায় বদ্ধপরিকর ভারত। বাংলাদেশে শান্তি, গণতন্ত্র, স্থিতাবস্থা বজায় রাখতে সব পক্ষের সঙ্গে গঠনমূলক আলোচনায় ভারত বিশ্বাসী। কূটনীতির পারদ চড়ছে, অশান্তিও চলছে। News eighteen Bangla.
বাংলাদেশে হাসিনার মৃত্যুদণ্ড রায় ঘোষণার পরে ভারতকে চিঠি ইউনূস প্রশাসনের। নয়াদিল্লির পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে।
এক্ষুনি হাসিনাকে ফেরত দেওয়া, ভারত তো নিশ্চয়ই বলবে যে দেখো সম্ভব নয়, কি কি সম্ভব আমরা দেখছি কি করা যায়, সময়টা কিল করা। আমরা বোধহয় আর সেই দালাই লামাকে যেভাবে আশ্রয় দিয়েছিলাম আহ ষাটের দশকে গোড়াতে, সেই জায়গায় বোধহয় হয়তো যাব না, কেননা একটা চিরস্থায়ী ক্ষত হয়ে থাকবে। চীনের সঙ্গে যেটা হয়ে আছে, বাংলাদেশের সঙ্গে এরকম একটা থাকবে, সেটা হয়তো ভারত চাইবে না। মুজিব ফ্যামিলির সঙ্গে ভারতের যে সম্পর্ক, সেটাকেও আমরা সহজে নষ্ট করতে চাই না। সারা বিশ্বকে ভারত বোঝাতে চাইবে অতিথি দেবো বাবা। আহ SheikhHasina ভারতে এসেছিলেন অতিথি হিসাবে, সে দেশের সরকারের অনুরোধই তাকে আশ্রয় দেওয়া হয়েছিল। যে বিচারটা ঘটেছে সেটা তো সারা বিশ্বই মনে করে যে সঠিক বিচার নয়। শেখ হাসিনার কোনো উকিল সেখানে দেওয়া হয়নি, সরকারি নির্ধারিত উকিলরা সেখানে কাজ করেছে। বিচার ব্যবস্থার কিন্তু স্বাধীনতা কিন্তু সেখানে নেই, এটা পরিষ্কার। এই জায়গায় দাঁড়িয়ে আইসিসি আমার ধারণা সেখানে তাকে তার সাথে যে প্রসিকিউটর আছে।
প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী SheikhHasina ও তার সহযোগীদের বিরুদ্ধে আদালতের দণ্ডাদেশ প্রমাণ করেছে যে ক্ষমতার অবস্থান যাই হোক, আইনের ঊর্ধ্বে কেউ নয়। আজ এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা এই মন্তব্য করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এই বিবৃতিতে তিনি বলেন, আজ বাংলাদেশে আদালত এমন স্পষ্ট ভাষায় কথা বলেছে যা দেশের ভেতর থেকে বৈশ্বিক পরিসর পর্যন্ত প্রতিধ্বনিত হয়েছে। এ রায় জুলাই আগস্ট দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে নিহত ও ক্ষতিগ্রস্ত হাজারো মানুষের প্রতি পর্যাপ্ত না হলেও ন্যায় বিচারে একটি গুরুত্বপূর্ণ প্রতিফলন। তিনি বলেন, জুলাই আগস্টের হত্যাযজ্ঞ বাংলাদেশের মৌলিক মূল্যবোধ, মর্যাদা, প্রতিরোধ ক্ষমতা এবং ন্যায় বিচারের প্রতি অঙ্গীকারে তীব্রভাবে আঘাত করেছিল। প্রধান উপদেষ্টা বলেন, শুধু আইনি জবাবদিহি নয়, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও নাগরিকের মধ্যে আস্থা পুনর্গঠনও এখন জরুরি। মানুষ কেন প্রকৃত প্রতিনিধিত্বের জন্য সবকিছু ঝুঁকিতে ফেলতে প্রস্তুত হয়েছিল, এখন তা বোঝা এবং সেই আস্থার উপযোগী সিস্টেম তৈরি করা প্রয়োজন।
গতকালকে শেখ হাসিনার যে মৃত্যুদণ্ডের রায় হয়েছে, সেই রায়ের পর একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। এই অদ্ভুত ঘটনাটা হচ্ছে, আমাদের এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চেয়ারম্যান আছেন এই মুহূর্তে, বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার, তো ওনার যে বাড়ি, পৈতৃক বাড়ি, যদিও তিনি কি বলা হয় যে আমি জানি না যে উনি ওইখানে থাকেন কিনা, তো ওনার ওই গ্রামের বাড়িতেই ব্যাপক পুলিশি নিরাপত্তা দেওয়া হয়েছে, কারণ এই রায়টা নিয়ে AwamiLeague প্রতিক্রিয়া দেখাবে। আর বাংলাদেশের ইতিহাস বলে অদূর ভবিষ্যতে কখনো আবার AwamiLeague আসার সময় হলে আমাদের যিনি বিচারপতি গোলাম মর্তুজা সাহেব আছেন, উনি হয়তো দেশ ছেড়ে পালিয়ে যাবেন। আমরা এটা কেন বললাম উইথ ডিউ রেসপেক্ট, যে এই রায়টা যিনি দিচ্ছেন ওনার বিরুদ্ধে অ্যাকশন নেবে সর্বোচ্চ লেভেলের, উনি, ওনার পরিবার, কারণ এইটা রাজনৈতিক ঘটনা বাংলাদেশে। এস কে সিনহা গোষ্ঠী টুষ্টি সহ বাংলাদেশকে ভাইগা গেছিল না AwamiLeague সরকার আমার সময় বাটে পড়ে, তিনি কিন্তু প্রধান বিচারপতি ছিলেন।
একটা রাজনৈতিক সরকারের যদি বাটে পড়ে একজন প্রধান বিচারপতির কি পরিণতি হতে পারে, এটা এস কে সিনহাকে দিয়া মানুষ দেখছিল যে ওনাকে কিভাবে টেকনিক্যালি হ্যান্ডেল করা হয়েছে। তো এখন অনেকের মনে প্রশ্ন আসছে যে আমাদের এই গোলাম মুর্তজা সাহেব যিনি বিচারপতি আছেন উনি আসলে কে বা ওনার পরিচয় কি। তো প্রথমে ওনার যেই গ্রামের বাড়ি সেটা হচ্ছে ফেনীর ফুলগাজী গ্রামে। ফুলগাজী আমি জানি না কার জন্মস্থান, কেউ কেউ বলছেন যে বেগম খালেদা জিয়ার জন্মস্থান, আসলে সত্য কিনা আমি জানি না। তো ফেনীর ফুলগাজী গ্রামের যে ওনার বাড়ি, সেই বাড়িতে ব্যাপক নিরাপত্তা দেওয়া হয়েছে। ওনার পরিচয় দেওয়ার আগে একটু এখানে বলি যে গতকালকে দুপুর একটার দিকে উপজেলার হাসানপুর, মানে ফেনীর যে উপজেলা আছে সেই উপজেলার হাসানপুর এলাকায় ওনার যে গ্রামের বাড়ি সেখানে এমন দৃশ্য দেখা গেছে যে ওনার বাড়ির চারদিকে কড়া পুলিশের নিরাপত্তা, পাশাপাশি ঘরের মূল ফটকেও পুলিশের অবস্থান দেখা যায়। আর আমরা যদি দেখি ওনার আবার আসলে একটু পরিচয়টা দেখি উনি আসলে কে। AwamiLeague এর সময় যে আন্তর্জাতিক অপরাধ আদালত ছিল সেই আদালতের যিনি চেয়ারম্যান ছিলেন আর এখনকার যিনি চেয়ারম্যান, এটা কিন্তু বদলানো হয়েছে। এই অপরাধের বিচারের জন্য পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদার বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একজন বিচারক। তিনি ফেনী জেলার ফুলগাজী উপজেলার আনন্দপুর ইউনিয়নের হাসানপুর মজুমদার বাড়ির বাসিন্দা। তার জন্ম স্বাধীনতার আগে, অর্থাৎ উনিশশো ষাট সালের পনেরোই জানুয়ারি। উনিশশো বিরাশি সালে তিনি বিসিএস পাশ করেন। খুবই শার্প ব্রেইন বোঝাই গেছে, উনিশশো বিরাশিতে বিসিএস দিয়েছেন। এরপর উনিশশো তিরানব্বই সালের বিশে এপ্রিল চাকরিতে যোগদান করেন। জেলা এবং দায়রা জজের চাকরি থেকে দুই হাজার উনিশ সালের চোদ্দই জানুয়ারি অবসর গ্রহণ করেন। দীর্ঘ চাকরি জীবনে উনিশ বছর জেলা এবং দায়রা জজ হিসাবে ছিলেন। এর আগে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও এলএলবি ও এলএলএম পাশ করেন। গত আটই অক্টোবর বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদার সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসাবে নিয়োগপ্রাপ্ত হন। এর আগে সুপ্রিম কোর্টের পরামর্শক্রমে হাইকোর্টের দুজন বিচারপতি, একজন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজকে নিয়ে এই যে জুলাই আন্দোলনের যে বিচার, এই বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটিকে পুনর্গঠিত করা হয়। তো বোঝাই যাচ্ছে যে তিনি কিভাবে আসলে এই সিস্টেমের মধ্যে কানেক্ট হলেন এবং কিভাবে তিনি আপনার এই বিচারটার যে ঐতিহাসিক রায় তিনি সেটা দিলেন। তো যেহেতু এই রায়টা তিনি দিয়েছেন। সো তার এবং তার পরিবারের বা তার ব্যবসা প্রতিষ্ঠান, সম্পত্তি সবকিছুই AwamiLeague এর নেতাকর্মীদের টার্গেটে থাকবে, এটা সরকার বোঝে। আর সেই কারণে যে কোনো ধরনের নাশকতা অথবা জীবনের নিরাপত্তা প্রদান করতে হয়তো সরকারের পক্ষ থেকে তার বাড়িতে পুলিশ পাহারা দেওয়া হয়েছে, কয়েকদিন হয়তো বা থাকবে এটা। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে তিনি হচ্ছেন ফেনীর সন্তান। আর ফেনী এই মুহূর্তে AwamiLeague সরকারের সময় যেমন নিজাম হাজারী সেখানের একজন অলিখিত কিং ছিলেন, নিশ্চয়ই আপনারা অনেকে চিনেন। তো যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
বাংলাদেশের ইতিহাসে বিচার নিয়ে বিতর্ক নতুন নয়, কিন্তু এমন বিচার খুব কমই দেখা গেছে যেখানে অভিযোগ প্রক্রিয়া, আদালতের এখতিয়ার সবকিছু নিয়ে এত প্রশ্ন উঠেছে যে পুরো বিচারটিকে একটি রাজনৈতিক নাটকের মতো মনে হচ্ছে। মনে হচ্ছে হুমায়ূন আহমেদের সেই কোথাও কেউ নাটকের দৃশ্য, বাকের ভাইকে যেরকম সাজা দেওয়া হচ্ছে সেরকম সাজা জাতিকে নাটকের মাধ্যমে দেখানো হচ্ছে। এবং এটা যে টেলিভিশনে প্রচারযোগ্য নাটক, সেটা এই বিচার এবং রায় রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচারের মাধ্যমেই প্রমাণ করে দিচ্ছে সরকার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটিতে চলমান মামলাকে ঠিক এভাবেই দেখতে হচ্ছে আমাদের, কারণ এটি একটি এমন বিচার যার রায় মামলা দায়েরের আগেই ঠিক করা হয়েছে বলে প্রমাণ পাওয়া যাচ্ছে। কিন্তু বিষয়টি শুধু একটি মামলার গল্প নয়, এটি রাষ্ট্রশক্তি, আইন, রাজনৈতিক প্রতিহিংসা এবং আইনের কাঠামোকে ব্যবহার করে একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের উদ্দেশ্য নিয়ে এগোনো জুলাই সন্ত্রাসের ধারাবাহিকতা। এই বিচার বাংলাদেশের আইনি ইতিহাসে আরেকটি কলঙ্কজনক অধ্যায়ের জন্ম দিচ্ছে, কারণ আইনের অনুপস্থিতিতে বিচার পরিচালনার উদাহরণ দেশে আগে খুব কমই দেখা গেছে। যে আইনটি এখনো অধ্যাদেশ মাত্র, আইন হিসাবেই দাঁড়ায়নি, সেটি দিয়ে সাজা ঘোষণা কিভাবে সম্ভব আপনিই বলুন তো? আমি এক এক করে পুরো বিষয়টি তুলে ধরছি। এখানে কেন এই পুরো মামলা ও রায় ঘোষণা সবই জুলাই সন্ত্রাসীরা নিজেদেরকে বাঁচানোর জন্যই করে যাচ্ছে কেবল। চলুন পুরো ঘটনাটি পর্যায়ক্রমে দেখা যাক।
কোটা এবং মেধা, মনে হতে পারে যে যারা কোটায় চাকরি করে তাদের কোনো মেধা নেই, কিন্তু আবেদন করার ক্ষেত্রে কোটা লাগে না, প্রিলিমিনারিতে কোটা লাগে না, লিখিততে কোটা লাগে না, একদম শেষ মুহূর্তে গিয়ে কোটা অ্যাপ্লাই হয়, তখন আসলে মেধায় সবাই সমান। এখন আমার সামনে যদি দুইজন, দুইটা অপশন থাকে যে দুইজনই সমান মেধাবী, একজন মুক্তিযুদ্ধের সন্তান, একজন রাজাকারের সন্তান, আমি অবশ্যই মুক্তিযুদ্ধের সন্তানকে চাকরি দিতে চাই।
অবশ্যই। কোটা আর মেধা তো এক জিনিস না।
জি।
তো এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে, এটা একটা ট্যাকটিস।
যে সংবাদ সম্মেলনটি এতক্ষণ দেখলেন, জুলাই সন্ত্রাসীদের জন্য এটাই ছিল বাহানা আর আক্রমণের মূল কারণ। এখান থেকেই শুরু হয়েছিল জুলাই সন্ত্রাসীদের ক্ষমতা দখলের অধ্যায়। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের পটভূমিতে যে সহিংসতা ছড়িয়ে পড়ে তা ছিল বহুস্তরীয়, সমন্বিত এবং দেশি বিদেশি নেটওয়ার্কের অংশগ্রহণে পরিচালিত একটি বৃহৎ সহিংস অভিযান। কিশোর গ্যাং, জঙ্গি সংগঠন, পাকিস্তান ভিত্তিক নেটওয়ার্ক, আইএসআই, ভাড়াটে রোহিঙ্গা বাহিনী, এমনকি দেশের ভেতরকার সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে এই সহিংসতায় ব্যবহার করা হয়েছিল। বিভিন্ন থানায় মামলা, সরকারি ভবনে অগ্নিসংযোগ, সড়ক অবরোধ, seven point six two sniper rifle চালানোর দক্ষ চাকুরিচ্যুত সামরিক কর্মকর্তাদের মাধ্যমে সাধারণ নাগরিকদের চোখ, মাথা লক্ষ্য করে গুলি চালানো, এসব প্রমাণ করে যে আন্দোলনের ভেতরে বড় ধরনের অনুপ্রবেশ ঘটেছিল, ঘটানো হয়েছিল। এমত অবস্থায় রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর হয় এবং সংঘর্ষ পাল্টা সংঘর্ষে প্রাণহানির ঘটনা ঘটতে শুরু করে। কিন্তু সন্ত্রাসীরা নিজেরা হত্যাকাণ্ড ঘটিয়ে তার দায় পুলিশের উপর চাপায় এবং জনগণকে উস্কে দেয়। সহিংসতার মাত্রা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব ছিল না। সশস্ত্র বাহিনী তাকে জরুরি ভিত্তিতে ভারতে নিয়ে যেতে বাধ্য হয়েছিল এবং এর কিছুদিন পরেই সশস্ত্র বাহিনীর সহযোগিতায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়, সমালোচকরা সেটিকেই জুলাই অভ্যুত্থান বলে আখ্যা দিচ্ছেন, তথাকথিত জুলাই অভ্যুত্থান। ক্ষমতা দখলের আগে জাতিসংঘকে কাজে লাগিয়ে সেনাবাহিনীকে সহিংসতা দমনে রাষ্ট্রের নির্দেশ না মানার জন্য জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক বাধ্য করেন। আবার এই ভলকার তুর্কের অফিসকেই এই জুলাই সন্ত্রাসে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগগুলো তদন্ত করতে বলা হয়। জাতিসংঘের ও এইচ সি এইচ আর একটি তথ্য অনুসন্ধানী দল পাঠায়, যারা দ্রুত গতিতে একটি রিপোর্ট প্রকাশ করে। কিন্তু জাতিসংঘের এই সংস্থাটির দেওয়া তদন্ত রিপোর্ট নিয়ে অনেক অভিযোগ, বিশেষ করে রিপোর্টটি মাঠ পর্যায়ে যাচাই ছাড়াই তৈরি করা হয়েছে, সহিংসতার সংখ্যা অতিরঞ্জিত, রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করা হয়নি, আন্দোলনের অস্থিরতা, জঙ্গিবাদ, সশস্ত্র হামলার সম্ভাব্য সম্পর্ক উপেক্ষিত হয়েছে এই রিপোর্টে।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো অন্য কোনো আরেকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।